আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Rahid Roney। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় বাংলাদেশের ক্রিকেটে হয়ে গেল। একটা ঘটনা প্রবাহ মনে হয়েছে স্ক্রিপ্টেড, আগে থেকেই পরিকল্পনা করা যে ফারুক আহমেদকে কিভাবে বিদায় করতে হবে এবং কিভাবে আমিনুল ইসলাম বুলবুল তিনি বিসিবি প্রেসিডেন্ট হবেন। একেবারে ছক করা, একেবারে সিনেমার গল্পের মতো সাজানো। এর পরের সিকোয়েন্সটা কি, এর পরের সিকোয়েন্সটা কি, সব জানা হয়ে গেছে। আমি কিছু ব্যতিক্রমী গল্প বলতে চাই। ফারুক আহমেদ নাই, বিসিবি প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল। প্রথমে আসি চ্যালেঞ্জের কথা। অনেক বড় চ্যালেঞ্জ আমিনুল ইসলাম বুলবুলের জন্য। ব্যক্তি হিসেবে তিনি কেমন, তার কত মেধা আছে, এইটা বিসিবির প্রেসিডেন্টে কোনো কাজে লাগে না। বিসিবি প্রেসিডেন্ট হতে হয় নির্মোহ, বিসিবি প্রেসিডেন্ট হতে হয় একেবারে আগ্রাসী, বিসিবি প্রেসিডেন্ট হতে হবে সাংগঠনিকভাবে ব্যাপক দক্ষতা। আমিনুল ইসলাম বুলবুলের একটাও নাই। তিনি বলেছেন তিনি টি-20 ইনিংস খেলবেন, কারণ অক্টোবরে নির্বাচন, অল্প সময় পেয়েছেন, একেবারেই সম্ভব নয়। যেখানে টেস্ট খেলা যায় না, যেখানে 10, 15, 20 বছরে ক্রিকেটটাকে ঠিক করা যায় না, সেখানে তিনি টি-20 ইনিংস খেলে ঠিক করবেন, অসম্ভব। তিনি ব্যর্থ হবেন এবং মুখে কুলুপ মেখে তারপর তার বিদায় ঘটবে। বাংলাদেশের ক্রিকেট হচ্ছে এবং ক্রিকেটের এই বিসিবি গরুর খামার এতটাই নোংরা, এতটাই কর্দমা যুক্ত। ফারুক আহমেদের বিদায়টা নিয়ে প্রশ্ন রয়েছে, কারণ ফারুক আহমেদের সঙ্গে যারা বিসিবিতে কাজ করেছেন পরিচালকরা ম্যাক্সিমাম নাজমুল হাসান পাপনের সঙ্গে কাজ করেছেন। যদি বলি ইফতেখার আহমেদ মিঠু, যদি বলি মাহবুব আনাম, যদি বলি আকরাম খান, যদি বলি ফাহিম সিনহা, প্রত্যেকেই ব্যর্থ এবং তারা তাদের কাজগুলো করতে পারে নাই। এজন্য গত 15 বছর এবং এই বছরটা মিলায়া ফারুকের উপর অস্ত্র তাক করছে ঠাস ঠাস। ব্যাপারটা বুঝছেন? ক্লিয়ার। এটা বোঝার জন্য রকেট সায়েন্স জানতে হয় না, এটা বোঝার জন্য নাসার একাডেমিক বইগুলো পড়তে হয় না, খুব সহজ। প্রত্যেকের ভূমিকা কি কি ছিল গত 15-16 বছরে বা গত এক বছরে, গত 10 মাসে প্রত্যেকের ভূমিকা কি ছিল? প্রত্যেকে কি নিজেদের দায়টা এড়াতে পারবেন? নিজেদের দায়িত্বটা পালন করতে পেরেছেন? প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি পারে নাই। না পেরে পরে একটা ছক কষছে, একটা কেউ লিখে দিছে, কোনো এক সাংবাদিক অথবা কোনো এক চিত্রনাট্যকার গল্প লিখে দিছে। প্রত্যেকটা গল্প বেমানান, আজগুবি, গাঁজাখুরি, একেবারে ভিত্তিহীন, নাটকীয়, যেগুলো মানানসই না। এই হচ্ছে বাংলাদেশের ক্রিকেট এবং ক্রিকেটের পরিচালকরা প্রত্যেকটা গাধা, প্রত্যেকটা গোবর মাথায় ভরা, প্রত্যেকটা গরু। তো এই গরু দিয়ে আপনি ক্রিকেট বোর্ড চালাবেন?
এবং দেখেন, এখানে ফারুক আহমেদকে সরাবেন তো একজনই, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, কারণ তার মতো করে হচ্ছে না বা তার পিএসরা সেই সুবিধাগুলো পাচ্ছে না, তাকে তো সরতে হবে। সরার জন্য কি করলেন? এক মাস আগেই নাকি, অর্থাৎ এটা তো মে মাস, মার্চে, এপ্রিলের শেষের দিকে আসিফ মাহমুদ কল দিছে আমিনুল ইসলাম বুলবুলকে যে আপনি কাজ করতে আগ্রহী কিনা। এখন দেখেন, ফারুক আহমেদের কিছু বৈশিষ্ট্যের কথা বলি। ফারুক আহমেদ যে ধোয়া তুলসী পাতা, একদমই না, একদমই না। ফারুক আহমেদ কোনোভাবেই ধোয়া তুলসী পাতা না। ব্যাপারটা হলো, ফারুক আহমেদ স্পষ্টভাষী, ফারুক আহমেদ আগ্রাসী, ফারুক আহমেদ সত্যবাদী। কারণ তার সঙ্গে পড়ে নাই বলেই কিন্তু চন্ডিকা হাথুরুসিংহের সেই সময়ে তিনি প্রধান নির্বাচক ছিলেন, পদত্যাগ করেছিলেন। ওই সাহসটা কেউ দেখাতে পারে নাই যে মতের সঙ্গে মিলছে না বা আমার কাজটা আমি করতে পারছি না, তাহলে আমি পদত্যাগ করি। কেউ করতে পারে নাই। এই যে গত 10 মাসের যে খিস্তি দিছে, গত 10 মাসের যে নাটক লিখছে ফাহিম সিনহা, ফাহিম কিংবা মাহবুব আনাম, ইফতিখার মিঠু কিংবা আরও যারা আছে, এরা কি করছে দেখেন। গত 10 মাস এরা কি পদত্যাগ করছে? গত 10 মাস এদের কোনো ভয়েস আছে? নাই। হঠাৎ করে they raise their voice. মানুষ এই স্ক্রিপ্টেড ড্রামা বোঝে না। ওরা প্রত্যেকে মনে করে, রাজনীতিবিদদের মতোই, এই ইউনূসের মতোই প্রত্যেকে মনে করে কি, এই বিসিবির যারা আছে পাঠাগুলা, এই পাঠাগুলা মনে করে যে বাঙালি তো কিছুই বোঝে না, আমরা টাকা পয়সা আছে, বিসিবির ডিরেক্টর, এই খুশি ওই খুশি মতো চলবো না। ফারুক ছিলেন নেতৃত্ব গুণ সম্পন্ন, দাপুটে, হ্যাঁ, আমি এটা করতেছি, আমি ওইটা করব। এসে হাসিনা স্টেডিয়ামের সব কিছু বাতিল করে দিচ্ছে, নাম হবে চেঞ্জ, খরচ এত না, খরচ হবে এটা। এই যে ব্যাপারগুলো, প্রত্যেকেরই দোষ ত্রুটি আছে, কিন্তু যেভাবে অনাস্থা, যেভাবে মনোনয়ন বাতিল, কাউন্সিলরশিপ বাতিল, পরিচালক পদ বাতিল, কিংবা তাকে বাধ্য করা, বাংলাদেশের ক্রিকেটটা আলটিমেটলি ক্ষতিগ্রস্ত হলো। এই ক্রিকেট বোর্ডে ক্রিকেট ছাড়া সবই হয় বলেছেন তামিম ইকবাল, আসলেই তাই। এখানে কিছুদিন পর দেখবেন যে পোলট্রি মুরগির চাষ করা হচ্ছে, পোলট্রি মুরগির খামার হয়েছে, হতেও পারে, বা শাকসবজির চাষ করা হবে, কারণ যখন নিষিদ্ধ হবে তখন তো তাই হবে। বাংলাদেশ ক্রিকেট নিষিদ্ধের ঝুঁকিতে, কারণ ফারুক আহমেদ যে ব্যক্তিত্বে সম্পন্ন বা যেটুকু চিনি, ফারুক আহমেদ মানবেন না এই অন্যায়, এই অপরাধ, এই অপবাদ তিনি সইবেন না। না সয়ে কী করবেন? আইসিসিতে বিচার দিবেন যে আমার নামে মিথ্যা অভিযোগ দেওয়া হচ্ছে, আমি যেটা করি নাই সেটা বলা হচ্ছে। তখন যেটা হবে, আইসিসি তদন্ত করবে স্বাভাবিকভাবেই, তদন্তের প্রেক্ষিতে দেখবে না ঠিকই তো সরকারি হস্তক্ষেপ আছে, একমাত্র আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া চায় নাই বলে বিসিবি প্রেসিডেন্ট থেকে সরে গেলেন ফারুক আহমেদ। তারপরে কি শ্রীলঙ্কা এবং জিম্বাবুয়ের মতি গতি, আমাদের তিথি একই, তাই তো? নিষিদ্ধের খড়গ নেমে আসবে, এটা অনুমেয়, সত্যি কথা। আপনারা ভাবতেছেন ফান করতেছে, মজা করতেছে, এটা হবে না। বাংলাদেশের ক্রিকেট যদি নিষিদ্ধ হয়, মানুষের কিচ্ছু যায় আসে না ভাই, ক্রিকেটারদের যায় আসে, কারণ ওদের ক্রিকেট থাকবে না, ওদের ইনকামটা কম হবে, স্টক তো আছে, সেভিংস তো আছে, সেখান থেকে খরচ হবে। কিন্তু বাংলাদেশের মানুষ সত্যিকার অর্থেই ক্রিকেটটা যে নেমে গেছে, নিচুতে নামতেছে, তার প্রমাণ হচ্ছে মানুষের আগ্রহ বিন্দুমাত্র নাই। পাকিস্তানের সঙ্গে হারে কেউ দেখেও না, প্রতিফলনও ঘটায় না, ফেসবুকেও লেখে না। বাংলাদেশে আর্থসামাজিক রাজনৈতিক এত অস্থিতিশীলতা, নিরাপত্তা ইস্যু আর অনেক ঘটনা, এর মধ্যে ক্রিকেটে কে ডাক মারছে, শান্ত কত করলো, তৌহিদ হৃদয় কয় রানে আউট হয়েছে, লিটন কুমার দাস উইকেট কিপিং থেকে কি করতেছে, এইগুলো মানুষের আগ্রহ একদম নাই। মানুষের আগ্রহ হচ্ছে এখন আমরা কিভাবে ভালো থাকতে পারি, দুই মুঠো ভাত খেয়ে থাকতে পারি। ইয়াংদের একই কথা, বুড়োদের একই কথা, মানুষের পালস কিন্তু এটাই। আশপাশে দেখেন, ক্রিকেট এর থেকে বরং ফুটবলে মনোযোগ দেওয়া যায়। 90 মিনিটের খেলা, হই হই রই রই, পুরো ক্যাম্পাস, পুরো মাঠ, পুরো ছায়াছবি হয় সব জায়গায় না, চিত্রনাট্যের মতো গান বাজনা, আড্ডা হচ্ছে, গল্প হচ্ছে, একদম মুহূর্তের মধ্যে আপনি ঢুকে গেছেন। সো ফুটবলে মেতে উঠেছে নতুন প্রজন্ম, এমনটাই বোঝা যাচ্ছে। এই ভুটানের সঙ্গে ম্যাচ কিংবা সিঙ্গাপুরের সঙ্গে ম্যাচ, এই ম্যাচগুলো খুব ইম্প্যাক্ট ফেলবে আমার মনে হয় সোশ্যালি, এবং পুরো বাংলাদেশে ইয়াং যারা ক্রাউড আছে, দে লাভ ফুটবল, মানে এরা ক্রিকেটের চেয়ে ফুটবলে মনোনিবেশ করবে। I think so, I believe so. এবং ক্রিকেটটা 10 নম্বর বিপদ সংকেতের মধ্যে রয়েছে। আমিনুল ইসলাম বুলবুল, আপনি এই কথা মার্ক দিয়ে রাখেন, মার্ক my word, আপনার বিদায়টা হবে সবচেয়ে জঘন্য, সবচেয়ে নোংরা। Thank you.